আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারাই প্রশ্ন করেছেন আমাকে, তো সেই দুইটা প্রশ্ন হচ্ছে যে প্রথম প্রশ্নটা হচ্ছে যে এখন যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে তারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার কতদিন পরে তাদের পাসপোর্ট সাবমিটের মেসেজ আসতেছে, তো এই বিষয়ে কথা বলবো। আর কথা বলবো হচ্ছে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন বা কমেন্ট করেছেন যে আপু আমাদের পাসপোর্টের মেয়াদ অলরেডি শেষের পথে, অর্থাৎ একজনের পাসপোর্টের মেয়াদ হচ্ছে আঠারো মাস আর একজনের পাসপোর্টের মেয়াদ হচ্ছে পাঁচ মাস, এখন আপনারা কি করবেন, এইরকম অনেকে প্রশ্ন করেছেন। তো এই দুইটা প্রশ্নের উত্তরই দেওয়ার চেষ্টা করবো আজকে ভিডিওতে। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে পাসপোর্টের বিষয়টা নিয়ে কথা বলি। যাদের পাসপোর্টের মেয়াদ অলরেডি শেষের দিকে তাদেরকে বলবো আপনারা আপনাদের পাসপোর্টটা রিইস্যু করুন, অর্থাৎ নতুন আরেকটা পাসপোর্ট তৈরি করুন। আপনার এলাকায় প্রতিটা জেলায় কিন্তু একটা করে পাসপোর্ট অফিস আছে, তো আপনার এলাকার যে পাসপোর্ট অফিস সেখানে গিয়ে আপনি নতুন আরেকটা পাসপোর্ট তৈরি করে ফেলুন, কারণ ভিসা পেতে পেতে আপনার পাসপোর্টের মেয়াদ আরও চলে যাবে। আর একটা পাসপোর্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন ইটালিতে চলে যাবেন তখন কিন্তু নয় মাস পরে আপনাকে কাগজ করতে হবে, অর্থাৎ আপনার বৈধতা বাড়াতে হবে ইটালিতে থাকার জন্য, তখনও কিন্তু আপনার পাসপোর্টটা প্রয়োজন হবে। এখন আপনার পাসপোর্টে যদি মেয়াদই না থাকে তাহলে তখন কিন্তু আপনি আপনার যে বৈধতা সেটা বাড়াতে পারবেন না, অর্থাৎ নয় মাস পরে যে কাগজ করতে হয় সেটা করতে পারবেন না। তো অবশ্যই পাসপোর্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের এলাকার যে পাসপোর্ট অফিস আছে সেখানে গিয়ে আপনাদের পাসপোর্টটা রিইস্যু করে আসেন, অর্থাৎ সেখানে গেলে আপনাদেরকে বিস্তারিত কীভাবে কী করতে হবে সব বলে দেবে এবং তিনটা ক্যাটাগরি আপনাদেরকে বলা হবে। প্রথম ধাপে হচ্ছে একুশ দিনের ভিতরে পাসপোর্ট দেয়, দ্বিতীয় ধাপে মনে হয় পনেরো দিন, আর তৃতীয় ধাপে হচ্ছে যেটাকে ভিআইপি বলে সেটা হচ্ছে সাত দিন। সাত দিনের ভিতরে আপনাকে পাসপোর্ট তারা রেডি করে দিয়ে দিবে। এখন বলতে পারেন যে আমার পাসপোর্টের যে নাম্বার সেটা দিয়ে তো আমি আবেদন করছি, তো সেই নাম্বারটা সমস্যা হবে কিনা? না, আপনি যখন নতুন আরেকটা পাসপোর্ট করবেন মানে রি ইস্যু পাসপোর্ট, তখন আপনার পুরাতন পাসপোর্টের যে নাম্বারটা সেই নাম্বার অনুযায়ী কিন্তু আপনাকে নতুন আরেকটা পাসপোর্ট দেওয়া হবে। আর অবশ্যই আপনারা যখন নতুন পাসপোর্ট করবেন সেটা দশ বছরের মেয়াদে করবেন, কারণ পাঁচ বছর খুবই অল্প সময়। দেখেন এখন দেশে থেকে কিন্তু দুই আড়াই বছর চলে গেছে ভিসা পাইতে পাইতে, তো বিদেশ যাওয়ার পরে কিন্তু আর এক দেড় বছর পরে এমনিতেই আপনার পাসপোর্টের মেয়াদ থাকবে না। তো এই জন্য বলবো যারা নতুন করে রিইস্যু পাসপোর্ট করবেন বা যারা নতুন পাসপোর্ট করবেন একান্ত নতুন, তারা অবশ্যই দশ বছরের মেয়াদে যে পাসপোর্ট নিয়মটা আছে সেটা আপনারা ফলো করবেন, অর্থাৎ আপনার পাসপোর্ট করলে আপনি দশ বছরের মেয়াদে করবেন। তো তো আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আর দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। অনেকে বলতেছেন আপু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে কিনা। আমি পরপর অনেকগুলো ভিডিওতে কিন্তু বলছি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া কিন্তু বন্ধ না, অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে। আপনারা অনেকেই বিষয়টা বিশ্বাস করেন, আবার অনেকে বিশ্বাস করেন না। তো না করলে তো আমি আপনাদেরকে গ্লাসে গুলায় খাওয়াইতে পারবো না। তো আমার যেটা বলার আমি সেটা এখনও বলতেছি যে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, হয়তো বেশি পরিমাণে হচ্ছে না, অল্প পরিসরে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে।
কারণ এখন পাসপোর্ট সাবমিটের সংখ্যাটা অনেক বেশি, ভিসা পাওয়ার সংখ্যাটা অনেক বেশি, যার কারণে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মানুষ বেশি একটা কথা বলে না, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে। একজন ভাই উনি হচ্ছে ওনার নুল্লোস্তাটা আপডেট করাইছে, করানোর পরে ওয়েব ফর্মের মাধ্যমে উনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর ওনার nulla osta ভিএফএস গ্লোবালে জমা দিয়ে আসছে। জমা দেওয়ার চব্বিশ দিন পরে অর্থাৎ আজকে উনি মেসেজ পাইছে যে your visa is ready. তো এই এই যে আপনারা যারা বিশ্বাস করেন না তাদেরকে বলি, আপনারা যদি আপনাদের nulla osta update করাতে পারেন, আপনার মালিক বলেন বা মাধ্যম বলেন, তাকে বুঝিয়ে যদি আপনার নুল্লোস্তাটা আপডেট করাতে পারেন, তাহলে আপনার ভিসা পাওয়া বা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার চান্স কিন্তু অনেক বেশি। এটা আমিও শুরু থেকেই বলতেছি, আপনারা আপনাদের নুল্লোস্তাটা আপডেট করান এবং ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেন। ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট তো খুব সহজ একটা বিষয়, অল্প দিনের ভিতরেই তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয় এবং আপনার যদি মালিক সঠিক থাকে, আপনার ডকুমেন্টস সঠিক থাকে, তাহলে কিন্তু অল্প দিনের ভিতরেই আপনাকে তারা ভিসা দিয়ে দেবে। এই যে ভাই উনি ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দেওয়ার প্রায় চব্বিশ দিন পরে কিন্তু ওনার ভিসার মেসেজ আসছে, অর্থাৎ আজকে উনি মেসেজ পাইছে। তো আশা করি এখান থেকে আপনারা একটা আইডিয়া পেতে পারেন যে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দেওয়ার কতদিন পরে হচ্ছে মেসেজ চলে আসে। অনেক ক্ষেত্রে পনেরো দিনও লাগে, অনেক ক্ষেত্রে এক মাসও লাগে, কিন্তু যার যাচাই বাছাই যত আগে হবে সে তত আগে ভিসা পাবে। তো অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন তাদেরকে বলবো আপনাদের নুল্লোস্তাটা আপডেট করান, মালিকের সাথে কথা বলুন, মাধ্যমের সাথে কথা বলে আপনার যে সমস্যাটা সেটা সমাধান করার চেষ্টা করুন। আপনি দেশে বসে থেকে কিছুই করতে পারবেন না, যা করার আপনার মাধ্যমকে করতে হবে। তো আমি শর্টকাটে আপনাদেরকে দুইটা বিষয়ে বোঝানোর চেষ্টা করছি, যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।